স্পেশাল ক্লাস বিডিতে স্বাগতম। স্পেশাল ক্লাস বিডিতে তুলে ধরব বাংলা সাহিত্যিকদের উপাধি। প্রথমে দেখব উপাধি এবং সাহিত্যিকদের নাম। গুণরাজ খান মালাধর বসু, উপাধি দৌলত উজির, নাম বাহরাম খান। বিদবল্লভ, নাম বসন্ত রঞ্জন রায়। বাংলা গদ্যের জনক বিদ্যাসাগর ঈশ্বরচন্দ্র শর্মা। তর্করত্ন রামনারায়ণ। মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। ভোরের পাখি বিহারীলাল চক্রবর্তী। বাংলার মিল্টন হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। আমরা জানি ইংরেজ কবি মিল্টন অন্ধ ছিলেন জীবনের শেষ বয়সে, তেমনি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় ইনিও জীবনের শেষ বয়সে অন্ধ ছিলেন, এই জন্য এনাকে বাংলার মিল্টন বলা হয়। সাহিত্য সম্রাট বাংলার ওয়াল্টার স্কট অথবা যুগন্ধর সাহিত্য স্রষ্টা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সাহিত্যরত্ন নজিবুর রহমান। সাহিত্য বিশারদ আব্দুল করিম। সাহিত্যরত্ন নজিবুর রহমান, সাহিত্য বিশারদ আব্দুল করিম, সাহিত্য সরস্বতী নুরুন্নেসা খাতুন নুরুন্নেসা খাতুন। অপরাজয় অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্ত। মুসলিম নারী জাগরণের অগ্রদূত রোকেয়া সাখাওয়াত হোসেন। মুসলিম নারী জাগরণের কবি নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানী। এখানে গুরুত্বপূর্ণ দুটি কোশ্চেন, তা হচ্ছে রোকেয়া তখনই হবে যখন বলা হবে মুসলিম নারী জাগরণের অগ্রদূত, আর যদি বলা হয় মুসলিম নারী জাগরণের কবি, কবি বললেই হবে ফয়জুন্নেসা চৌধুরানী।